বিএনপি জামায়াতের তাণ্ডব নিয়ন্ত্রণে দেশজুড়ে সেনা মোতায়েন করে সরকার। দেশের সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করতে তাদের নামে ভুয়া বিবৃতি তৈরি করেও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়। ওই বিবৃতিতে বলা হয়, নব্বই শতাংশ সেনাবাহিনী অফিসার বলেছে তারা জনগণের বিরুদ্ধে যেতে পারবে না। নয়শো শিক্ষার্থীর মৃত্যু। কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া আন্দোলনের সহিংসতায় এখন পর্যন্ত দেড় শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। এর মধ্যে বাইশ জন শিক্ষার্থী। এছাড়া রয়েছে পুলিশ ও পথচারী, তবে বেশিরভাগই নাশকতাকারী। সামাজিক যোগাযোগ মাধ্যমে কোটা সংস্কার চাই সহ আন্দোলনকে কেন্দ্র করে গড়ে ওঠা বিভিন্ন গ্রুপে তথ্য প্রমাণ ছাড়াই বলা হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী দুই শতাধিক শিক্ষার্থীকে হত্যা করেছে। এদিকে আসল ঘটনা হলো, আন্দোলনে যেসব শিক্ষার্থী মারা গেছে তারা আইন শৃঙ্খলা বাহিনী ও বিএনপি জামায়াতের সংঘর্ষের মধ্যে পড়ে মারা গেছে। যেসব শিক্ষার্থী এসব গুজবের বিষয়ে বুঝতে পারছে তারা বিভিন্ন কমেন্টে এর বিরুদ্ধে জবাব দেওয়ার চেষ্টা করছে। এদিকে ইন্টারনেট বন্ধ থাকার সময়টায় অনেক শিক্ষার্থীকে হত্যা করা হয়েছে বলে দাবি করা হচ্ছে বিভিন্ন গ্রুপে। এতে যুক্ত করা হচ্ছে ভুয়া সব ভিডিও। দেশ ছেড়ে পালাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। আন্দোলনে কোণঠাসা হয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের গুজবও ছড়িয়ে পড়ে ইন্টারনেট ব্ল্যাকআউটের সময়। বলা হয়, প্রধানমন্ত্রীর পর পরিস্থিতি বিবেচনায় পালিয়ে যাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। কিন্তু বিষয়টি আদতে তা নয়। আওয়ামী লীগ সরকারের আইনমন্ত্রী আনিসুল হক, শিক্ষামন্ত্রী মহিবুল চৌধুরী নওফেল, জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন সামনে থেকে বিএনপি জামায়াত বিরোধী আন্দোলন নিয়ন্ত্রণে ভূমিকা রাখেন। এছাড়া বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককেও বিদ্যুৎ ও প্রযুক্তি খাতের সমস্যা সমাধানে মাঠে দেখা যায়। এমনকি ছাত্রলীগের সভাপতিও দেশে রয়েছেন। গণভবনে শিক্ষার্থীদের হামলা। দুই হাজার বাইশ সালে শ্রীলঙ্কায় অর্থনৈতিক সংকটে পড়ে দেশটির সরকারকে উৎখাত করে জনগণ। হয়তো সেই দৃশ্য এই দেশেও অবতারণার চিন্তা করেছিল বিএনপি জামায়াত জোট। তাই বিভিন্ন মাধ্যমে ছড়ানো হয় শিক্ষার্থীরা গণভবনে হামলা করেছে, আপনারাও যোগ দিন। কিছু শিক্ষার্থীদের ভিডিও দিয়ে শেয়ার করে বলা হয় গণভবনে হামলার জন্য যাচ্ছে তারা, যা সম্পূর্ণ ভুল তথ্য।